Islam ধর্ম গ্রহণ করার কারণে একজন নবমুসলিম ভাইকে হত্যাচেষ্টা চালিয়েছে, তাও কে জানেন? নিজের স্ত্রী। প্রিয় দর্শক, মানুষ মুসলিম হচ্ছে এটা নতুন কোনো বিষয় নয়। সকল ধর্ম যে বাতিল, একমাত্র Islam ধর্ম যে সঠিক, সেই বিষয়টা মানুষ যখন জানতে শুরু করেছে তবে থেকেই মানুষ ইসলামকে গ্রহণ করতে শুরু করেছে। ইমরান বিন বশির, আব্দুল শায়তান আল মাসুদেরা, আসিফ মহিউদ্দিনেরা বহু চেষ্টা চালাচ্ছে, মিশন জারি করে রেখেছে মানুষকে Islam থেকে দূরে সরিয়ে দেওয়ার। আল্লাহর রসুলের নামে মিথ্যাচার, আল্লাহর নামে মিথ্যাচার, দিন ইসলামের নামে মিথ্যাচার, quran নিয়ে প্রোপাগান্ডা। এতটা সত্ত্বেও বারংবার ভিন্ন ধর্ম থেকে মানুষ চলে এসেছে Islam ধর্মে। প্রিয় দর্শক, যেই বিষয়টা আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা চালাচ্ছি, শুনে দেখুন কি বিভীষিকাময় এক ঘটনা। স্ত্রীও তার থেকে দূরে সরে গিয়েছে, সুখের সংসার ছিল, সংসার তছনছ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এখনও এই ব্যক্তিটি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আছে, তথাপিও তার মুখ থেকেই বলছে ইসলামই একমাত্র সঠিক ধর্ম, সত্য ধর্ম, এবং টাকা পয়সা না থাকতে পারে, আমি গরিবী হালতে থাকতে পারি, বাকি আমি যে মুসলিম এটাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার মুখ থেকে না, শুনুন তার মুখ থেকে। ভিডিওটি দেখুন, শিখুন, অনেক কিছু আছে শেখার মতো। প্রিয় দর্শক, নিজে শুনুন, অপরকে শুনিয়ে দিয়েন।
সেখানে উম, যাদবপুরের সাইডে একটা জায়গায় আমি কাজ করতে গিয়েছিলাম। তো প্রায় বাইশ জন মিলে আমাকে ধরেছিল। আর তারপরে বলেছিল যে আহ, আজকে দেখব তোর কোন নবী তোকে বাঁচাতে আসে, ঠিক আছে, তুই Hindu থেকে মুসলিম হয়েছিস কি- কি জন্যে? আ, আমার যেটা ভালো মনে হয়েছে সেটা করেছি, যেটা আহ, ভালো মনে হয়েছে সেটা করেছি। হ্যাঁ, আট রকম ওম হাদিস পড়েছি আমি। হ্যাঁ, শুধু মাত্র quran শরীফ পড়িনি।
এখান থেকে একটা কথা বলে রাখি, এই ভাই কি বললেন, আট রকমের হাদিস পড়েছেন, শুধু quran পড়েন নাই। আমাদের দেশে কিছু সংখ্যক কথিত ahle quran আছে, যারা বলে হাদিসের কিতাব পড়লে মানুষ Islam থেকে দূরে সরে যাবে, nastik হয়ে যাবে, quran এর দাওয়াত দিতে হবে, হাদিস এটি গ্রহণীয় কোনো বিষয়বস্তু নয়। এই জনাব, এই নবমুসলিম ভাইটি প্রথমত হাদিস পড়েছে, তারপরে quran পড়েছে, অথবা quran পড়েছে হাদিসও পড়েছে। হাদিসকে কিন্তু বাদ দেয়নি। নববী যেই আখলাক এবং চরিত্র, সেই নববী আখলাক এবং চরিত্রের মাধ্যমেই মানুষ Islam ধর্ম গ্রহণ করে। প্রিয় দর্শক, আর সেই নববী আখলাক চরিত্র বুঝতে গেলে হাদিস পড়তে হবে। অথচ আমার দেশের এই Islam বিদ্বেষী ইমরান বিন বশিরদের খালতো আর তালতো ভাইয়েরা এই কথিত আহলে কোরআনরা হাদিস থেকে দূরে সরানোর জন্যও চেষ্টা চালাচ্ছে। আমি কথাগুলো কাউকে আঘাত দেওয়ার জন্য বলছি না, সত্য কথা বলছি। প্রিয় দর্শক, বুঝুন, ভাবুন, ইসলামকে, আল্লাহ এবং তার রসুলকে মজবুতের সাথে গ্রহণ করুন। চলুন ভাই কি বলছে শুনি।
ইঞ্জিল পড়েছি, বাইবেল পড়েছি, গীতা পড়েছি, উপনিষদ পড়েছি, ঠিক আছে, তারপরে গরুড় পুরাণ পড়েছি। হুম, একদম লাস্ট অফ the লাস্টে যেটা আছে সেটা হচ্ছে আয়াতুল ইয়ে কোরআনে পাক পড়েছি। আর কোরআনে পাকের
অর্থাৎ এই ভাইটি সত্য সন্ধান করার জন্য যত গ্রন্থ আছে, বাইবেল, মহাভারত, আর কি কি আছে, হ্যাঁ, ইনজিল, তাওরাত, জাবুর যাই আছে, বর্তমান সময়ে যেই ভাষায় বা যেই পরিভাষায় ব্যবহার করা হয়, যত গ্রন্থ আছে মোটামুটি সবই গবেষণা করেছেন। গবেষণা করার পরিশেষে সূরাতুল বাকারার আয়াতুল কুরসি পড়ার পরে এই ভাইয়ের অবস্থা পুরাটাই পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ এই ভাই তখনই বুঝতে পেরেছেন ইসলামই একমাত্র সত্য ধর্ম, সঠিক ধর্ম। প্রিয় দর্শক, শুনতে থাকুন তার মুখ থেকেই।
একদম মিডল অফ the heart যেটাকে বলে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন লাহু মা ফিস সামা ওয়াল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু মা ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ওয়াসি'a কুরসিয়ুহুস সামা ওয়াল আরদ। এই টোটাল মানেটা না অনেক কিছু আছে, এটা অনেক লোক বুঝতে চায় না। আরে মানুষের সৃষ্টি কি করেছে? বাঁদর তোর হনুমান থেকে মানুষ হয়
আচ্ছা, সে আয়াতুল কুরসি পড়েছে, আয়াতুল কুরসির মধ্যে শাব্দিকভাবে কিছু ভুল আছে, অনেক ভুল আছে। যেহেতু সে নবমুসলিম সুতরাং তার ভুল থাকাটাই স্বাভাবিক। আমরা একটু টেনে বলবো, টেনে শুনবো তার কথাগুলো, সে কী ধরনের সমস্যায় পড়েছে।
করেছিলাম। হুম, আমার জেঠু কাকি যে আমাকে ছোট থেকে বড় করেছে, সে আমার পেটে নেপালে চলে গিয়েছে। আমার নিজের স্ত্রী, হ্যাঁ, আমার মাথায় রড মেরেছে, মানে লোককে দিয়ে মারিয়েছে, ঠিক আছে।
আহ,
আমার নিজের স্ত্রী আমার গলা কেটে দিয়েছে। হুম, আমার নিজের শাশুড়ি নাকে হাসুই চালিয়েছে। হ্যাঁ, তারপরে আমি ইসলাম ছাড়িনি। কেন? যে এটা সত্যি, এটা হচ্ছে আসল ধর্ম, যেটা
চিন্তা করেন, নিজের স্ত্রী, নিজের শাশুড়ি, নিজের চাচি, এক কথায় যাদেরকে আমরা খুব কাছের লোক মনে করি, তারাই কিন্তু এই ভাইটিকে টর্চার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। কেন জানেন? শুধু ইসলামের কারণে। এবং তিনি বুঝতে পেরেছেন ইসলামই একমাত্র সঠিক এবং সত্য ধর্ম। সব কিছু বরদাস্ত করেছেন, লেকিন ইসলামকে ছাড়েন নাই।
যেমন অন্ধকার আছে, আলো আছে না, হ্যাঁ, আমি বলবো না কোনটা কি আছে, কিন্তু আমি এইটুকু বলছি ইসলাম যেটা আছে না, আলোর প্রতীক।
Islam হচ্ছে আলোর প্রতীক,
Islam হচ্ছে আলোর প্রতীক, কথা বুঝতে পারছেন? অর্থাৎ Islam ছাড়া যা আছে সব হচ্ছে অন্ধকার। প্রিয় দর্শক, সত্য কথা বুঝুন, শুনুন, গ্রহণ করুন। আপনাকে শুনেই গ্রহণ করতে হবে ব্যাপারটা এমন না, সব কিছু জাস্টিফাই করে সত্যের সন্ধানী হয়ে তবেই কথাকে গ্রহণ করুন।
ঠিক আছে? আর কোনো আর কোন জাত আছে কি আছে আমার জানার দরকার নেই। যখন আমার পূর্ব পিতা আর পূর্ব মাতা, যখন আদম আলাইহিস সালাম আর মা হাওয়া যখন আমার পূর্ব পিতা আর পূর্ব মাতা যখন ছিল, তাহলে আমি Hindu হই কি করে? যখন আদম আলাইহিস সালাম আর মা হাওয়া যখন মুসলমানের অবস্থায় ছিল, তখন থেকে যখন আমার পুরো পৃথিবীর মধ্যে যত মানুষ
বিষয়টা মনে হয় বুঝতে পারেন নাই। প্রথম মানব মানবী যেহেতু মুসলিম ছিলেন, মুসলিম বলতে আল্লাহকে মেনেছেন, আল্লাহর হুকুম আল্লাহর ফরমাবরদারি মেনেছেন, তাহলে আমি কি করে Hindu হতে পারি? আমার পূর্বপুরুষ, আমার পূর্ব মাতা, তিনি তো একজন আল্লাহর প্রেমে, আল্লাহর মহাব্বত এবং ভালোবাসায় আসক্ত ছিলেন, মুমিন ছিলেন, বিশ্বাসী ছিলেন, তাহলে আমি কি করে Hindu হতে পারি? এটাই হচ্ছে তার মানে বক্তব্য।
আছে, যখন সৃষ্টি হয়েছে, হুম হাবিল কাবিল যখন তৈরি হয়েছে, হাবিল কাবিল থেকে কিন্তু Hindu Muslim হয়েছে, ঠিক আছে? তাহলে ওইখান থেকে যখন মানে ফার্স্ট অফ অল আমাকে জানতে হবে যে Hindu কাকে বলে আর Muslim কাকে বলে, how to create, ঠিক আছে?
right
হিন্দুস্তান পাকিস্তান বলে কিছু নেই, যা আছে সব একই জায়গায় আছে। ঠিক আছে? Islam আমাকে অনেক কিছু শিখিয়েছে। মায়ের বদলা মার নয়, মায়ের বদলা ভালোবাসাও হয়, সেটা কেউ জানে না। তুমি আমায় হাজারবার মারো, আমি হাজারবারই ভালোবাসবো তোমাকে, এটা Islam শিখিয়েছে।
রাইট, খুব সুন্দর একটা মেসেজ। Islam মার খেতে শিখিয়েছে, মারতে নয়। তুমি হাজারবার মারবে, আমি হাজারবার তোমাকে ভালোবাসবো। আল্লাহ আকবার, কত সুন্দর কথা। দেখতে থাকুন, এগুলো মুসলিমদের থেকে পাবেন, এগুলো কোনো Islam বিদ্বেষী ওই Hindu সমর্থনকারী nastik বেঈমান কুফফার থেকে পাবেন না। একমাত্র Islam ধর্মের অন্বেষী যারা, যারা মুসলিম, তাদের থেকে এই আখলাক পাবেন।
আমার পরিচয়, আমি Hindu ছিলাম, আমি Hindu থেকে Islam কবুল করেছি। এখন আমার এখন আমার আগের আগের নাম ছিল আমার শান্তনু আড্ডি।
এখান থেকে শুরু আর কি।
আমার বাবা Hindu ছিল, আমার মাও Hindu ছিল। কিন্তু যখন থেকে আমি Islam কবুল করেছি, যেদিন আমি Islam কবুল কবুল করেছি তার একদিন আগে আমি আমার মাকে Islam কবুল করেছি। আর তাতে আমি মাকে শুধু এইটুকু বলেছি, তুমি আমার শরীরের জন্ম দিয়েছো, তুমি আমার আত্মার জন্ম দিতে পারবে না। আমার আত্মার জন্ম যে দিয়েছে তাকে তুমি দেখতে চাও, কিভাবে দেখবে? তো আমার মা বলেছিল যে কিভাবে দেখবো তোমার সেই সেই জিনিসকে, আর তুমি তাকে দেখতে পাবে না, তুমি তাকে স্পর্শ করলে বুঝতে পারবে যে কেউ কেউ তোমাকে ছুঁচ্ছে। যাকে চোখে দেখতে পাওয়া যায় না সে আমাকে আর ঈশ্বর, ঠিক আছে? এখন আমার নাম? এখন আমার নাম মোহাম্মদ আব্দুল শুকুর খান। এখন আমি থাকি সন্তোষপুর।
না, আমার ওয়াইফ আমায় ছেড়ে দিয়েছে। আমার একটা কচি বাচ্চা আছে।
Islam ধর্ম গ্রহণ করার কারণে তার ওয়াইফ তাকে ছেড়ে দিয়েছে। তার একটা বাচ্চা আছে, সেই বাচ্চাও খুবই অসুস্থ। আমরা দোয়া করি আল্লাহ যেন ভাইয়ের বাচ্চাকে হায়াতে তৈয়বা ও তবিলা দান করেন। আল্লাহ যেন তার ভাইয়ের বাচ্চাকে আল্লাহ যেন সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দিয়ে পৃথিবীতে এই পৃথিবীর আলো বাতাস নিয়ামতকে গ্রহণ করার মতো তৌফিক দান করেন।
আমার বাচ্চার যখন দু মাস বয়স ছিল, আমার ওয়াইফ আমায় ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে অন্য Hindu ছেলেকে বিয়ে করে নেয়। আর বাচ্চাটা এখন মর্মান্তিক অবস্থায় পড়ে আছে, মানে স্পাইনাল কর্ড জিরো। আর আমি এত বুঝে কাজ করছি অনলি ফর আমার বাচ্চাটাকে বাঁচানোর জন্য। কারণ ওকে অনেক বড় বড় তাবড় তাবড় ডাক্তার দেখিয়েছি, তাদেরকে দেখানোর পর একটাই ওরা মানে কলকাতার বুকে একটাই ডিসিশন নিয়েছে যে এই বাচ্চা আর বেশি দিন নয়, খুব জোর হলে দু বছর, দু বছর বাঁচবে।
মানে বাচ্চাটা বেশির থেকে বেশি দু বছর বাঁচবে, এটা হচ্ছে ডাক্তারদের অভিজ্ঞতা থেকে আর কি বক্তব্য দেয়া বক্তব্য। বাকি হায়াতের মালিক আল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ যেন বাচ্চাটাকে পরিপূর্ণ হায়াত দেন এবং সুস্থতা দান করেন। তো প্রিয় দর্শক দেখেন, উনি বলতেছেন যে বাচ্চাটার জন্যই উনি লড়ছেন, ওনার কিন্তু তেমন কোনো সহায় সম্বল বা টাকা পয়সা অর্থ তেমন নেই, তারপরে বাচ্চাটার জন্য লড়ে যাচ্ছেন।
যদি তুমি ওকে ব্যাঙ্গালোর যদি নিয়ে যেতে পারো আর পুরো স্পাইনাল কর্ড যদি কেটে যদি আবার নতুন করে রিসেট যদি যদি করতে পারো, তাহলে তোমার বাচ্চা বাঁচবে। তো বাচ্চাকে বাঁচানোর জন্য আমার লাগবে সাঁইত্রিশ লাখ, ঠিক আছে?
সাঁইত্রিশ লাখ,
আমি আমার আমি মাত্র এই বডিগার্ডের ডিউটি করি, কোথা থেকে পাবো?
আহ,
আর আল্লাহ ভরসা, আর আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা,
কেননা যখন আমি দেখছি যখন আমি দেখছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা আলাদা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, अल्लाह सिवा कोई माबूद नहीं है, ठीक है। रोने का है तो अल्लाह का सामने और किसी का सामने नहीं, ठीक है। तो मैं अगर अल्लाह का सामने रो रहा हूँ और मेरा एक माँ को सबर नहीं हो रहा, सात सत्तर माँ का प्यार है यहाँ पे, সত্তর খানা মায়ের যদি ভালো
আল্লাহ। হাদিসের মধ্যে এসেছে যে একজন সন্তানের জন্য মা কতটা ভালোবাসে, তো সত্তর জন মা যেই ভালোবাসা সন্তানের জন্য দিবে, সেই ভালোবাসা আল্লাহ তাআলা একজন বান্দাকে বাসেন। তাহলে সত্তর জন মায়ের ভালোবাসা যার থেকে পাওয়া যায়, সেই রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করলে সেটা বৃথা যাবার নয়। প্রিয় দর্শক, এই কথাই আমাদের এই ভাই বলছেন, যেই কথাটা বলছেন এটা হাদিস থেকে প্রমাণিত।
ভালোবাসা যদি পাওয়া যায় তো আমি কেন চাইবো না তার কাছে? তো আমি ওটাতে সন্তুষ্ট। আমি হয়তো অনেক গরিব গরিবের মধ্যে আছি, অনেক কষ্টের মধ্যে আছি, তাহলে আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। চিন্তা করছেন, শেষ কথা এটা। আমি যদিও খুব গরিবের মধ্যে আছি, তবুও আমি আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করছি। চিন্তা করেন, এমন মুমিন ও Muslim আমাদের জন্য সত্যিই একটা পথ দেখানোর বা পথ পথের একটা মাধ্যম, Islam ধর্মের একটা মাধ্যম। এদের থেকে অনেক কিছু শেখা যায় প্রিয় দর্শক। তাই ভিডিওটি আমি নিজে দেখেছি, আপনাদেরকে দেখালাম, আপনারা অপরকে দেখিয়ে দিন। যেই মুহূর্তে Islam বিদ্বেষীরা ইসলামকে, মুমিন ও মুসলিমদেরকে একেবারে নিষ্পেষিত করে দেওয়ার চতুর্দিক দিয়ে চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে, চালাচ্ছে, ঠিক সেই মুহূর্তেও অনেক ব্যক্তিবর্গ Islam এবং ইসলামের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য, নববী আখলাককে লক্ষ্য করে, ফলো করে ইসলামের দিকেই দিয়ে আসছে। আল্লাহ তাআলা ভাইকে দিনের জন্য, ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করেন এবং ভাইয়ের সন্তানকে হায়াতে তৈয়বা ও তবিলার সাথে বাঁচিয়ে রাখেন। যদি হায়াত না থাকে তাহলে ভাইয়ের বাচ্চা যদি মারা যায়, এই মৃত বাচ্চাটা ভাইয়ের জন্য কেয়ামতের ময়দানে শাফাআত এবং ওয়াসাইল হিসাবে কবুল করে নেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।